আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এটি আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। সৃজনশীল প্রশ্নটি আমরা প্রথমে দেখে নিই এবং সেই সাথে প্রত্যেকটি প্রশ্নের সাথে সাথে আমরা উত্তরগুলো ধাপে ধাপে সাজিয়ে দিয়েছি, তাই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। প্রথম প্রশ্ন, রক্ত কি? খ, আবরণী টিস্যু বলতে কি বোঝায়? গ, পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। তোমরা হাতের বাম দিক থেকে এই চিত্রটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পি চিত্র এবং কি হচ্ছে এই চিত্রটি, এই দুটি টিস্যুর মধ্যে তুলনামূলক পার্থক্য তৈরি করতে বলেছে। তাহলে চলো উত্তরগুলো এক নজরে দেখে নিই। উত্তর, প্রশ্ন ক, রক্ত কি? উত্তর, রক্ত হলো এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু। খ, আবরণী টিস্যু বলতে কি বোঝায়? উত্তর, যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আমাদের ত্বকের বাইরের আবরণ, মুখগহ্বরের ভেতরের আবরণ, দেহের বিভিন্ন গ্রন্থি ইত্যাদি আবরণী টিস্যু দিয়ে গঠিত। প্রশ্ন গ, পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে উল্লিখিত পি চিত্রটি মানুষের হাতের চিত্র। নিচে হাতের অস্থির গুরুত্ব ব্যাখ্যা করা হলো। হাতের অস্থি দ্বারাই হাতের কাঠামো গঠিত হয় এবং হাত নির্দিষ্ট আকৃতি লাভ করে। হাতের পেশিকে অস্থির সাহায্যে আমরা ইচ্ছামতো চালনা করতে পারি। এদের আমরা যেভাবে চালাতে চাই সেভাবেই চলে। এই পেশি অস্থির সাথে লেগে থাকে, আমাদের অঙ্গ সঞ্চালনে সাহায্য করে। আমরা যখনই কোনো বাঁকা করি তখন ঊর্ধ্ববাহুর সামনের দিকের পেশি সংকুচিত হয়ে নিম্নবাহুকে টেনে বাঁকা করে। এছাড়া এ ধরনের অস্থি হাতের দৃঢ়তা প্রদান করে। তাই পি চিত্রে অর্থাৎ হাতের অস্থির গুরুত্ব অপরিসীম। এই পর্যন্ত হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তরটি লিখবে। এরপর রয়েছে ঘ, পি ও কিউ চিত্রের পেশির টিস্যু তুলনামূলকভাবে ব্যাখ্যা করো বা পার্থক্য লিখো। উত্তর, উদ্দীপকে পি চিত্র হাত এবং কিউ চিত্রটি খাদ্যনালীর চিত্র দেখানো হয়েছে। হাত ঐচ্ছিক পেশি এবং খাদ্যনালীর অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত। নিচে এই দুই ধরনের পেশির মধ্যে তুলনামূলকভাবে আলোচনা করা হয়েছে। এক, ঐচ্ছিক পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত ও প্রসারিত করতে পারি, অপরদিকে অনৈচ্ছিক পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত বা প্রসারিত করতে পারি না। দুই, ঐচ্ছিক পেশির সাহায্যে আমরা দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি, অন্যদিকে অনৈচ্ছিক পেশির সাহায্যে আমরা দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি না। তিন, ঐচ্ছিক পেশি হাড়ের সাথে লেগে থাকে, আমাদের অঙ্গ সঞ্চালনে সাহায্য করে, কিন্তু অনৈচ্ছিক পেশি হাড়ের সাথে লেগে থাকে না। মানবদেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি, কিন্তু অনৈচ্ছিক পেশির সংখ্যা ঐচ্ছিক পেশির তুলনায় কম। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা সম্পূর্ণ সৃজনশীল এক নংয়ের উত্তরগুলো দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা সৃজনশীল প্রশ্ন দুই নিয়ে আলোচনা করব।